জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর যে বা যারা এই বাক্য শুনবে তাদের প্রত্যেককে জয় যিশু জানাই। আর এই বাক্য শুনে প্রত্যেকে যেন মনে শান্তি আনন্দ উপভোগ করে যিশু নামে। আজকে আমি বাক্য দেব যে সক্রিয় আর ইলিশাফেৎ দুই স্বামী স্ত্রী বন্ধা ছিল, কি করে তাদের বন্ধ্যাত্ব খুলে গেল সেই গল্পটাই বলবো। যে এক সময় হেরোদ যিহুদার রাজা, আর তার সময়ে সক্রিয় নামে একজন ছিলেন। তিনি হারন বংশীয় ও অরিয়ের দলের পুরোহিত। তার স্ত্রীর নাম ইলিশাফেৎ। তাঁরা উভয়ে কেবল মানুষের দৃষ্টিতে নয়, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিক ছিলেন। স্বামী স্ত্রী উভয়ে একরূপে মনোভাবের হলে গৃহে শান্তি বিরাজ করে। তাঁরা যে কেবল চলনে বলনে ঈশ্বরীয় বিধি ব্যবস্থা মেনে চলতেন তা নয়, তাঁরা ঈশ্বরের আজ্ঞার বাধ্য ছিলেন। তাদের সন্তান ছিল না এবং উভয়েরই বেশ বয়স হয়েছিল। তাই ইলিশাফেতের মন নৈরাশ্যে ভরে যাচ্ছিল। এক মন একদিনে মন্দিরে আরতির পালা পড়ল। সক্রিয়ের সান্ধ্য উপাসনার সময় তিনি মন্দিরে চলে গেলেন। ইলিশাফেৎ নিজ গৃহে তখন প্রার্থনা করতে লাগলেন। সক্রিয়ের পরনে শুচিশুভ্র পুরোহিতের পোশাক, মস্তক বস্ত্র দ্বারা আবৃত, পদযুগল পাদুকাবিহীন। তিনি পবিত্র স্থানে ধীরে ধীরে প্রবেশ করলেন। পবিত্র স্থানকে মহাপবিত্র স্থান হতে মাত্র একটি পর্দা ছিল পৃথক করা হয়েছে, একটি পর্দা দিয়ে পৃথক করা হয়েছে। সুতরাং এটিও বেশ একটি গুরুত্বপূর্ণ স্থান। সক্রিয়ের হৃদয় ঈশ্বর মহিমা ও সমাদরে পূর্ণ। সহকর্মীরা বেদিতে কয়লা রেখে চলে গেলেন। এই গম্ভীর মুহূর্তে সক্রিয় একা চিরপ্রদীপ দিয়ে প্রদীপ্ত প্রদীপের স্নিগ্ধ আলো ও ধূপ বেদির জ্বলন্ত অগ্নিশিখার মাঝে সক্রিয় একা। তিনি ধূপ নিয়ে এগিয়ে গেলেন ধূপ বেদির ধূপ উৎসর্গ করতে। এই সময় লোকেরা বাইরে প্রার্থনা করছিল। প্রকৃত ইসরায়েলিরা প্রার্থনাশীল ছিল। প্রার্থনার দ্বারা প্রার্থনায় তারা ঈশ্বরের সম্মান ও সমাদর করত আর ঈশ্বরের সঙ্গে আত্মিক যোগ রক্ষা করত। সমস্ত ঘরটা ইসরায়েলের প্রার্থনার প্রতীক সুগন্ধময় ঘন ধূমে ভরা। সক্রিয় প্রার্থনায় রত। এমন সময় এক অদ্ভুত পুরুষ, এক স্বর্গদূত বেদির ডান দিকে দাঁড়িয়ে তাকে দেখা দিলেন। সক্রিয় তাকে দেখে ভয়ে বিহ্বল হয়ে পড়লেন।
দূত বললেন, সক্রিয়, ভয় করো না, তোমায় প্রার্থনায় ঈশ্বর গ্রাহ্য করেছেন। তোমার স্ত্রী তোমার জন্য একটি পুত্র প্রসব করবেন। প্রার্থনা শোনা হয়েছে জানতে পারলেই কত আনন্দ হয়, আরও দ্বিগুণ আনন্দ হয় যখন সেই প্রার্থনার উত্তর আসে। সন্তান হবে বৃদ্ধ বয়সে, তুমিও তোমার স্ত্রী তো আনন্দে ভরে যাবে। তাছাড়া অনেকে তোমার আত্মীয় স্বজন সবাই সুখী হবে। দূত বলতে থাকলেন, আর সে ঈশ্বরের দৃষ্টিতে মহান হবে। সে কখনো দ্রাক্ষারস পান করবে না বা কোনো মাদক দ্রব্য পান করবে না। মাতৃগর্ভ হতে পবিত্র আত্মায় পূর্ণ হবে। ইসরায়েল সন্তানদের অনেককে ঈশ্বরের দিকে ফেরাবে। ইলি এলিয়ের আত্মায় ও শক্তিতে প্রভুর সামনে চলাফেরা করবে। পিতার হৃদয় সন্তানদের প্রতি ফেরাবে। ধার্মিকদের বিহজ্ঞতার পক্ষে অবাধ্যতাদের ঈশ্বরের পথে নিয়ে আসবে। এইভাবে ঈশ্বরের জন্য এক প্রজামণ্ডলী প্রস্তুত করবে। সক্রিয়র মন সন্দেহে সন্দেহ জাগল। জাগতিক পরিস্থিতি বিবেচনা করে সন্দেহ ভারাক্রান্ত হৃদয়ে দূতকে বললেন, আপনার কথা যে যথার্থ সত্য তা কেমন করে জানব? তার পূর্বপুরুষদের মধ্যে বহু জনকে ঈশ্বর এক এই রকম অদ্ভুত অসম্ভব বিষয় জানিয়েছিলেন। নম্রতায় ও বিশ্বাসে তাঁরা ঈশ্বরের বাক্য মাথা পেতে নিয়েছেন, দ্বিধা করেননি, করেননি সংকোচ। শাস্ত্রে অনেকে বৃদ্ধ বয়সে সন্তান লাভ করেছেন, অনেক বন্ধ্যা নারী পুত্রবতী হয়েছে। কিন্তু সক্রিয় বললেন, আমি বৃদ্ধ হয়েছি, আমার স্ত্রীও অনেক বয়স, কেমন করে সন্তান লাভ সম্ভব হতে পারে? কেমন করে আমি জানব? দূত তখন নিজের পরিচয় দিয়ে বললেন, আমি গাব্রিয়েল, ঈশ্বরের বার্তাবাহ। আমার কাজ সর্বদা মহান মহা মানে মহামহিমা পরিক্রমী ঈশ্বরের সামনে দাঁড়িয়ে থাকা। তার উপস্থিতির মধ্যে আমি থাকি। আমি শুভবার্তা বহন করে এনেছি তোমার জন্য ঈশ্বরের আদেশে। তোমার আনন্দ করা উচিত ছিল, ঈশ্বরের ধন্যবাদ দেওয়া উচিত ছিল। তার বদলে সন্দেহ করায় ও বিশ্বাস না করায় আর যেন তর্ক করতে না পারো, তাই যতদিন এই সমস্ত ঘটনা ঘটবে ততদিন তুমি মুখ হয়ে থাকবে, তুমি মুখ বন্ধ হয়ে থাকবে, কথা বলতে পারবে না। শুধু মুখ নয়, তুমি বিধির মানে বধির হয়ে থাকবে। এর ফলে দেখা যায় যে তিনি সত্যি কথা বলতে পারলেন না, তিনি শুনতে পেলেন না কিছু, তিনি মূক হয়ে গেলেন এবং বধিরও হলেন। তিনি বধির হওয়ায় আত্মীয়রা ইঙ্গিতে তার সঙ্গে কথা বলতো। করুণাময় ঈশ্বর সন্দেহ করার জন্য তাকে শাস্তি দিলেন বটে, কিন্তু সে শাস্তি লঘু করে দিলেন। আমাদের অন্যায় অবিশ্বাস দেখলে তিনি মৃদু আঘাত করেন। তার প্রেমের আসন কখনো অসহায় হয়ে হয় না। প্রিয় ভাই বোন, আমাদেরকে ঈশ্বর আঘাত দিলেও বা আমাদের শাস্তি দিলেও ক্ষণিকের তারে আবার তিনি আপন করে বুকে টেনে নেন। এদিকে বাইরের লোকেরা অপেক্ষা করতে করতে ক্লান্ত। সক্রিয় পবিত্র স্থানে বিলম্ব করাতে তারা আশ্চর্য বোধ করছিল। তিনি এসে প্রভুর নামে আশিস আশিস বচন দেবেন, তবেই না তারা স্ব স্ব গৃহে ফিরে যাবে। আশিস বচন ছাড়া তারা যেতে পারে না। তাই অপেক্ষা করছিল আর ভাবছিল এত দেরি হওয়ার কারণ কি। বাইরে এলেন সক্রিয়। বাকহীন বোবা কেমন করে আশিস বচন উচ্চারণ করবেন? পবিত্র স্থানে তিনি দর্শন পেয়েছেন, ইশারায় তাদের বুঝিয়ে দিলেন। ঈশ্বরের বাক্য কার্য সাধন না করে বৃথা ফিরে ফিরে আসে না। তার সেবা কাজের পালা শেষ হলে তিনি নিজের বাড়ি ফিরে গেলেন। এরপর ঈশ্বরের বাক্য মতো মতো ইলিশাফেৎ গর্ভবতী হলেন, কিন্তু লজ্জাবশত পাঁচ মাস নিজেকে গোপন রাখলেও সর্বদা ঈশ্বরের এই করুণার জন্য আনন্দ চিত্তে ধন্যবাদ দিতে লাগলেন। সন্তানহীনতার লজ্জা মোচন হয় তিনি কৃতজ্ঞ। প্রিয় ভাই বোন, তখন ঈশ্বর তখন ঈশ্বর ছিলেন, এখনও আছেন, চিরকাল চিরদিন থাকবেন। তাই আমাদের সকল বন্ধা, আমার ভাই বোনেরা, তোমরা দেখো যে এত বয়স হয়ে গেছে, কিন্তু ঈশ্বরের বিশ্বাসের উপর নির্ভর করেছিল যে ঈশ্বর তিনি বলেছেন তিনি দেবেন। তাই প্রিয় ভাই বোন বিশ্বাসীরা, যাদের সন্তান হয় না, তোমরা বিশ্বাস রাখো ঈশ্বরের উপর, আর তোমরা প্রার্থনা করে যাও, তিনি বলেছেন দেবেন, শুধু অপেক্ষা। জয় যিশু। ভালো জয় যিশু। তোমাদের ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। আর তোমরা ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে একে অন্যের কাছে পৌঁছে দিও, কারণ এই স্বর্গরাজ্যটা তোমরা যেমন কাছে এসে গেছে, স্বর্গরাজ্যটা তোমরা বাড়াবার চেষ্টা করো, সবার কাছে দাও, সবাই মিলে আমরা এগিয়ে যাব ঈশ্বরের বাক্য বাক্যে। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।